অনুমোদিত হল বাংলাদেশ শ্রম আইন সংশোধনী অধ্যাদেশ ২০২৫। আপনি কি জানেন এই নতুন আইনে কি কি বড় পরিবর্তন আসছে? দেশের কোটি কোটি শ্রমিক ও সকল শিল্প প্রতিষ্ঠানের জন্য এক নতুন যুগের সূচনা। বাংলাদেশ শ্রম আইন সংশোধনী অধ্যাদেশ ২০২৫-এ কী কী পরিবর্তন থাকছে জানুন। শ্রমিক না মালিক, যেই হন না কেন, এই সংশোধনী জানা আপনার জন্য অত্যাবশ্যক। আইন না জানার কারণে যেন আপনাকে কোনো জটিলতায় পড়তে না হয়, সেই জন্য আমি মাত্র কয়েক মিনিটে এই নতুন আইনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো সহজ ভাষায় আপনার সামনে তুলে ধরছি। বাংলাদেশ শ্রম আইন সংশোধন অধ্যাদেশ ২০২৫। সংশোধিত শ্রম আইনের মূল বিষয়। সংশোধিত শ্রম আইনে গৃহকর্মী ও নাবিকদের শ্রমিকের সংজ্ঞার আওতায় আনা হয়েছে, ফলে তারা শ্রম আইনের সুরক্ষা পাবেন। নন প্রফিট সংস্থার ক্ষেত্রেও শ্রম আইন প্রযোজ্য হবে। শ্রমিকদের ব্ল্যাকলিস্টিং প্রথা অবৈধ ঘোষণা করা হয়েছে। যৌন হয়রানির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা ও নারী শ্রমিকদের মাতৃত্বকালীন সুবিধা বৃদ্ধি করা হয়েছে। একই কাজের জন্য নারী ও পুরুষ শ্রমিকের বেতন বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে। বিকল্প বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা শক্তিশালী করা হয়েছে। কর্মস্থলে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত শ্রমিকদের পুনর্বাসন ও চিকিৎসার জন্য তহবিল গঠনের বিধান আনা হয়েছে। ট্রেড ইউনিয়ন গঠনের প্রক্রিয়াকে সহজ করা হয়েছে। সংশোধিত শ্রম আইনের মূল উদ্দেশ্য হল শ্রমমান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করা, মালিক শ্রমিক উভয়ের অধিকার নিশ্চিত করা, শ্রমিকদের কল্যাণ ও সামাজিক সুরক্ষা বৃদ্ধি করা। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর কমিটি অব এক্সপার্টসের সুপারিশ, বিভিন্ন দাতা সংস্থা ও রাষ্ট্রের মতামত এবং ত্রিপক্ষীয় কমিটির মালিক, শ্রমিক, সরকার আলোচনার ভিত্তিতে সংশোধনগুলো করা হয়েছে। শ্রম আইনে সংযোজিত হয়েছে ট্রেড ইউনিয়নের জন্য প্রয়োজনীয় শ্রমিক সংখ্যা ২০ থেকে ৪০০ জন। শ্রমিকের কালো তালিকা তৈরি নিষিদ্ধ করা হয়েছে। গৃহকর্মীদের শ্রমিক সংজ্ঞায় অন্তর্ভুক্তি, প্রভিডেন্ট ফান্ড বাধ্যতামূলক ১০০+ স্থায়ী শ্রমিক থাকলে। ইউনিভার্সাল পেনশন স্কিমে অংশগ্রহণের সুযোগ থাকছে। মাতৃত্বকালীন ছুটি ১২০ দিন, দুর্ঘটনার ক্ষতিপূরণ তহবিল গঠন এবং বিকল্প বিরোধ নিষ্পত্তি কর্তৃপক্ষ এডিআর গঠন।
কারখানায় ট্রেড ইউনিয়ন গঠনে শ্রমিক প্রয়োজন। ২০ থেকে ৩০০ শ্রমিক থাকলে সম্মতি প্রয়োজন ২০ জনের। ৩০১ থেকে ৫০০ শ্রমিক থাকলে সম্মতি প্রয়োজন ৪০ জনের। ৫০১ থেকে ১৫০০ শ্রমিক থাকলে সম্মতি প্রয়োজন ১০০ জনের। ১৫০১ থেকে ৩০,০০০ শ্রমিক থাকলে সম্মতি প্রয়োজন ৩০০ জনের। ৩,০০১ থেকে তার বেশি শ্রমিক থাকলে সম্মতি প্রয়োজন ৪০০ জনের। পূর্বে ট্রেড ইউনিয়ন গঠনে ২০% শ্রমিকের সম্মতি প্রয়োজন ছিল। একটি কারখানায় সর্বোচ্চ ৫টি ট্রেড ইউনিয়ন গঠন করা যাবে, পূর্বে ৩টি ছিল। একাধিক ইউনিয়ন থাকলে নির্বাচনের মাধ্যমে কালেকটিভ বার্গেনিং এজেন্ট CBA নির্বাচন করা যাবে। শ্রমিকদের সুরক্ষা ও অধিকার। শ্রমিক বলতে এই আইনে এমন কাউকে বোঝানো হবে যিনি মজুরি বা পারিশ্রমিকের বিনিময়ে হাতে কলমে কারিগরি, বাণিজ্যিক বা দাপ্তরিক কাজে নিয়োজিত, সরাসরি বা ঠিকাদারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন না কেন। গৃহকর্মী, ডোমেস্টিক ওয়ার্কার এখন শ্রম আইনের আওতায় আসবে, যারা নিয়োগকর্তার বাড়িতে পূর্ণকালীন বা খণ্ডকালীন কাজ করেন। শ্রমিককে কালো তালিকাভুক্ত ব্ল্যাকলিস্ট করা নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ চাকুরিচ্যুত বা বরখাস্ত হওয়ার পর অন্য কোথাও চাকরি পাওয়া থেকে বঞ্চিত করা যাবে না। ভবিষ্যৎ তহবিল ও পেনশন ব্যবস্থা। ১০০ জন বা তার বেশি স্থায়ী শ্রমিক থাকলে প্রতিটি প্রতিষ্ঠানে প্রভিডেন্ট ফান্ড বা ফিউচার ফান্ড গঠন বাধ্যতামূলক। বিকল্প হিসাবে প্রতিষ্ঠানগুলো জাতীয় পেনশন কর্তৃপক্ষের ইউনিভার্সাল পেনশন স্কিমে প্রোগ্রেসিভ স্কিম অংশগ্রহণ করতে পারবে, যেখানে মালিক ও শ্রমিক উভয়ে সমান ৫০% অবদান রাখবে। কোনো শ্রমিক লিখিতভাবে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিলে তিনি অব্যাহতি পাবেন। মাতৃত্বকালীন ছুটি। নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি ৮ দিন বৃদ্ধি করা হয়েছে। মাতৃত্বকালীন ছুটি মোট ১২০ দিন, প্রসবের আগে ৬০ দিন এবং প্রসবের পরে ৬০ দিন, আগে মোট ১১২ দিন ছিল। দুর্ঘটনা ক্ষতিপূরণ তহবিল। কর্মক্ষেত্র দুর্ঘটনা ক্ষতিপূরণ তহবিল গঠনের বিধান রাখা হয়েছে। কোনো কোনো শিল্পখাত এ তহবিলের আওতায় আসবে। তহবিল কিভাবে পরিচালিত হবে তা সরকার পরবর্তীতে বিধিমালা দ্বারা নির্ধারণ করবে।
বিকল্প বিরোধ নিষ্পত্তি কর্তৃপক্ষ। শ্রম আদালতে মামলা জট কমাতে বিকল্প বিরোধ নিষ্পত্তি কর্তৃপক্ষ, অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন অথরিটি গঠনের প্রস্তাব রাখা হয়েছে। এই সংস্থা নিরপেক্ষভাবে শ্রম ও যৌথ বিরোধ মীমাংসা করবে এবং এটি আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর দিক নির্দেশনায় পরিচালিত হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। অপেক্ষায় থাকুন আমার পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে।